গুড মর্নিং বন্ধুরা। তো নতুন সকালে নতুন ভিডিওর সাথে আমি পপি আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো দেখো এখানে আমি মোগলাই বানাচ্ছি। তো সকালে মামামকে স্কুলে টিফিনে দিয়েছিলাম, তো সেই জন্য ময়দাটা একটু বেশি মেখেছিলাম যে ছেলেকে একটু সকালে জল খাবারে দিয়ে দিব। তো মামামকে তো বানিয়ে স্কুলে দিয়ে চলে এসেইছি, তো এখন আবার বানিয়ে নিচ্ছি, তো ছেলেকে দিব। আর এইদিকে দেখো ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি, একটা গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি আর একটা গ্যাসে মোগলাইগুলো করে নিচ্ছি, ছেলে আর আমি খাবো। তো অনেকটাই বেলা হয়ে গেছে, মামামকে স্কুলে দিয়ে আসার পরে তারপরেই এগুলো করছি। আর ওইদিকে তো মিস্ত্রিরা ডাকতে থাকে, এই লাগবে সেই লাগবে, তো ওগুলো আজ ওখানেও যাই, ওগুলো দিয়ে আসি। এগুলো করতে করতেই না টাইমটা কোথায় দিয়ে আমার চলে যাচ্ছে মানে বুঝতেই পারছি না, টাইমের সাথে আর পেরেই উঠছি না, বুঝতে পারছো তো। তো দেখো একটা মোগলাই বানানো হয়ে গেছে। তো একটু কেটে দেখছি যে ভিতরটা কাঁচা আছে নাকি। অনেক সময় কি বলতো, স্টিমটা যদি বেশি থাকে উপরটা লাল হয়ে যায় আর ভিতরটা একদম কাঁচা থাকে, সেই জন্য একটু কেটে দেখছি হয়েছে কি না। আর এভাবে মোগলাই দেখবে এভাবে কেটে দিলেই না খেতে বেশ ভালো লাগে। তো চলো কাটা হয়ে গেছে, এবার তোমাদেরকে দেখাই হয়েছে কিনা। এই দেখো ভালো হয়েছে। আমি ভেবেছিলাম কি মানে তেলটা বেশি গরম হয়ে গিয়েছিল, তো সেই জন্য <clears throat> ভেবেছিলাম কি হয়নি বুঝি ভিতরটা। তো চলো কেটে ছেলেকে খেতে দিয়ে দিই, দিয়ে আমিও খেয়ে নিই। এই দেখো কতটা সুন্দর হয়েছে, সত্যি বাড়িতে বানিয়ে খেলেই কিন্তু এগুলো বেশি টেস্টি লাগে। আর আজকে চলো দেখো কি মাছ এনেছি, আজকে নিয়ে এসেছি দেখো পাবদা মাছ। আর মাছটা না সত্যি খুব ভালো ছিল, দেখেই দেখো দেখেই বোঝা যাচ্ছে না মাছটা কিন্তু সত্যিই ভালো ছিল, একদম টাটকা মাছ। আর পাবদা মাছের না সর্ষা পোস্ত খেতে ভালো লাগে, আবার পাতলা করে একটু ঝোল করলেও ভালো লাগে। যেহেতু প্রচণ্ড গরম পড়ে গেছে সেই জন্য আর সর্ষে পোস্ত করবো না। তো পাবদা মাছটা আমি কী দিয়ে করবো, তো চলো তোমরা দেখতে থাকো। পাবদা মাছটা দেখো আমি আলু আর পটল দিয়েই করে নিয়েছি। এই দেখো একদম পাতলা করে আলু আর পটল দিয়ে পাবদা মাছের একদম ঝোল করেছি। আর সত্যি বন্ধুরা খেতে কিন্তু হেভি টেস্টি হয়েছিল, খুব ভালো হয়েছিল। এরকম পাতলা পটল আলুর ঝোলই সত্যি খুব ভালো লেগেছে খেতে। আর এখানে দেখো ভাদাল ভাজা করে নিয়েছি। ভাদাল কিংবা তোমরা কি বলো থোর বলো না, ওটা একটু কালো জিরা শুকনো লঙ্কা দিয়ে ভাজা করে নিয়েছি। আর দুটো পাবদা মাছ ভাজা রেখেছি। মামাম তো ঝোলের মাছ একদমই খেতে চায় না।
এগুলো সব প্লাস্টার করা হয়ে গেছে, এই ঘরটা কমপ্লিট প্লাস্টার করে।
তারপরে এই বাড়িতে আবার
এই যে দেখো এটা হচ্ছে আমাদের দোকানের মাল রাখার গোডাউন। আর ওখানে তো বালি ফেলছে, ওইখান থেকে নিয়ে নিয়ে কাজ করে। আর ওই জায়গাটা একটা পাঁচিল দিতে হবে, এই জায়গাটা আটকাই দিতে হবে। আর আজকে চলো দেখাই তোমাদের আজকে সমস্ত এদিককার কাঁচরাগুলো উঠালো। এই যে এদিককার সমস্ত কাঁচরাগুলো উঠানো হয়েছে।
আমি এদিক দিয়ে যাই ঘরে।
এটা লেভেলটা ঠিক আছে? এখন পিছনে কি হচ্ছে? তো এই যে গ্লাসকে পুরাটাকে একদম লেভেল করা হয়ে গেছে, পুরা নোংরা উঠানো হয়ে গেছে।
এটা কি এখন করছে?
আর এদিকে এগুলো সব পুরোনো ইটগুলো রাখা হয়েছে, এগুলো যে সাইড দিয়ে যে গাঁথনি হবে। আর মিটারগুলো এখানে আছে, মিটারগুলোকে সরাতে হবে, লাইটের মিটার, জলের মিটার, এগুলোকে সব সরাতে হবে। তো চলো আজকে দেখায় আমাদের টাইলস লাগানোটা কত দূর হয়েছে। চো আসতে মা, তারকাঠি টারকাঠি দেখে যাও, পা লাগবে। আর সিমেন্টগুলো এখানে রাখা হয়েছে। আর এটা তো দেখালামই পুরোটা, এটা গোডাউন আমাদের। আর ভিতরে টাইলস লাগানো হয়ে গেছে।
সাদা সাদা, এটা কি সাদা সাদা?
আর টাইলসের উপরে এগুলো এক ধরনের সিমেন্ট নাকি ওগুলো দিয়ে দিয়েছে, তাহলে টাইলসটা বলে কি গ্লেজ আসে না কি আসে। আর আজকে এই যে চারিদিকের এই যে বাউন্ডারিটা করে দিয়েছে এই ঘরের, এই ঘরটা একদম কমপ্লিট। কালকে এই ঘরটা করবে, এই যে সব রেডি করে রেখে গেছে, এই ঘরটা করবে কালকে। আর আজকে রান্নাঘরটা করেছে। দাঁড়াও লাইটটা দিয়ে দিই, পা দিস না, দাঁড়া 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 দাঁড়া, আগে পা দিস না। এই যে রান্নাঘরের টাইলসটা এরকম এনেছি, একদম একটু ম্যাট ম্যাট কালার দেখে। আর এই যে বেসিনটা লাগানো হয়েছে আজকে,
এখানটা লাগাবো না,
এই যে হ্যাঁ এখানে লাগাবে, ওটা বাড়িতে আছে। এই যে বেসিনটা,
বাবা এখানে হাত লাগাইছিল।
বেসিনটা কেমন হয়েছে। আর এই যে গ্রানাইটটা,
বাথরুমে যাই আমি। মিস্ত্রিদের মতো করবো নাকি বাথরুমে?
পুরো বাথরুমটা এই যে এরকম হয়ে আছে এই পর্যন্ত। আর এখানে গ্রানাইটগুলো লাগানো হয়েছে। আর এই যে ওয়ালটা, এই যে ওয়ালটা,
এখানে আমি টয়লেট করবো, ওখানে পাতি করবো।
এই যে রান্নাঘরের ওয়াল। কালকে এই ঘরটা হলেই কমপ্লিট হয়ে যাবে। কালকে তো বললো টাইলসের কাজ কমপ্লিট করে দিবে।
তারপরে আমরা আমাদের বাড়ি চলে আসবো।
আর চল উপরে কি কাজ হচ্ছে তোমাদের দেখাই।
উপরে কোনো কাজ আমি ছাদে যাচ্ছি।
আর এখানে যা, এখানে আজকে একটা করে ইট, ঠিক আছে আসি, একটা করে ইট গাঁথনি করে রাখছে এখান থেকে।
হ্যাঁ, তুমি আসবা তো চলে আসবো।
এই যে একটা করে ইটের গাঁথনি হয়ে গেছে এদিকে, কালকে থেকে গাঁথবে। ওটার একদম লেভেলে নিছেন? ওখানে একটা ই গাড়া ছিল না?
তিনতলায় যে ছাদ ঢালাইটা হয়েছিল ওটা শাটারিংগুলো আজকে খুলছে, যেহেতু এক মাস হয়ে গেছে তো এগুলো এখন খুলবে, খুলে আমার ওই যে ভাসুরের বাড়ির ছাদ ঢালাই হচ্ছে যে ওখানে এখন এগুলো সেট করবে। তো একসাথে দুটো বাড়ির কাজ হলে না তোমার মিস্ত্রিদের বেশি সুবিধা হয়, এক বাড়ি থেকে নিয়ে গিয়ে আর এক বাড়িতে সেট করতে পারবে। তো সেই জন্য এগুলোকে দেখো খুলছে, খুলে নিয়ে গিয়ে ওখানে সেট করবে।
বন্ধুরা গুড ইভিনিং। তো এখন দেখো মাম্মাম পড়ে উঠলো, উঠে মাম্মামের জন্য আমি টেস্টি টেস্টি চাট নিয়ে এসেছি।
বেশি ঝাল তো আনোনি,
না আমি বলছি ঝাল কম দিতে, কারণ আমার মাম্মাম খাবে তো, মাম্মাম একটুকু ঝাল খেতে পারে না, সেই জন্য বলছে। এই পড়ে গেল, যা ভালো করে ধরো, এরকম করে ধরো, এরকম করে ধরো, পড়ে গেল।
একটুকু। তারপরে
একটা বাসন নিয়ে আসো নাই,
না না
এরকম করে পড়ে যাবে। নাও খাও,
তুমি না নিয়ে আসো।
বাসন নিয়ে আসবো, দাঁড়াও।
হ্যাঁ
তো অনেকটা দিয়ে দিয়েছে জানো, এই দেখো কতগুলো দিয়েছে, আর পড়ে যাচ্ছিল সেই জন্য মাম্মাম প্লেটে ঢেলে নিল।
আরো অনেক আছে।
হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ভিডিও স্টার্ট করছি বন্ধুরা।
কোন দোকান থেকে এনেছো?
বাজারে সৃষ্টির মার দোকানের সামনে দোকানটা। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। আজ হচ্ছে তোমার কি বার বাবা, আজকে বৃহস্পতিবার। আজকে মাম্মাম টিউশনি পড়ছিল, আমি আবার একটু গেলাম বাইরে, তো আমি একটু ফুচকা খেলাম জানো তো, 10 টাকার ফুচকা খেয়ে মাম্মামের জন্য চাট নিয়ে এসেছি। আর মাম্মাম দুপুর থেকে বলছিল মিষ্টি খাবো, তো দুটো কালো মিষ্টি এনেছি, সাদা মিষ্টিটা ছিল না সেই জন্য কালো মিষ্টি এনেছি। আর প্রচণ্ড গলাটা শুকিয়ে গেছে, দাঁড়াও জল খেয়ে নিই,
এই ফুটো নেই, ঝাল খেয়ে নিও।
এক ফোঁটাও ঝাল নেই। আর কি বলতো, জল খেয়ে না মনটা ভরছে না। জামা কাপড়গুলো এখানে আছে, গোছাবো। আর এখানে দেখো সব লাইটের তার টারগুলো এনে রেখেছে। আর ওই বাড়িতে যে বেসিংটা এনেছি, বেসিংটার পাইপ, আর এই যে এটাকে কি বলে জানো, হয়তো ভিতরে লাগানো। আর এখানে লাইটের সব তারগুলো আছে, তো এগুলোর কাজ এখনো হয়নি, তো এগুলোর কাজ করবে। তো টাইলস লাগানো হচ্ছে, তোমাদেরকে তো দেখালাম। কালকের মধ্যে মনে হয় টাইলস লাগানো কমপ্লিট হয়ে যাবে মনে হচ্ছে, জানি না। তো টাইলস লাগানো হয়ে গেলে দরজা লাগানো আছে, তারপরে আরও টুকিটাকি ভালোই কাজ আছে। তো এই মাসে বাড়িতে ঢোকার ইচ্ছে আছে, সেই জন্য একটু খুশি খুশিও লাগছে মনটা। নিজের বাড়িতে যাওয়ার একটা আনন্দই আলাদা, তাই না? সেই জন্য খুব ভালো লাগছে। তাড়াতাড়ি বাড়িটা কমপ্লিট করে ঢুকতে পারলে মানে মনটা শান্তি, আর কিছুই নয়। মাম্মামও মনে হচ্ছে, মাম্মামেরও মনে হচ্ছে কবে বাড়ি ঢুকবো। আর সারাদিনে না কি বলতো ভিডিও আর তোমাদের সামনাসামনি আসাই হয়নি।
এত গরম, এত রোদ গরম, মানে বলার কথা নেই, সেই জন্য আর ক্যামেরাটা অন করিনি। এমনি ব্যাক ক্যামেরায় তোমাদের এটা ওটা দেখিয়েছি, কিন্তু সামনে এসে আর কথা বলা হয়নি। তো মাম্মা আমাকে একটু দেখি, খেয়ে দেখি কেমন হয়েছে।
হাত দেখাও,
হাত দেখাবো, দেখি কেমন হয়েছে।
আর তোমার ঝাল হয়,
দারুণ হয়েছে। ঝাল দিয়ে দিই মাম্মামের জন্য, একটু ঝাল ঝাল হলে ভালো হতো। আজকে গ্যাস শেষ হয়নি, গ্যাসটা শেষ হয়ে যাবে, সেই জন্য গ্যাস দিয়ে গেছে। এই যে গ্যাসটা নিয়ে খুব চিন্তায় ছিলাম। তো চলো পরে আসছি আবার।
রাত্রিবেলা ছেলে বলছে, মা আমি আজকে ভাত খাবো না, আমাকে একটু পাস্তা বানিয়ে দাও। আমি বললাম ভাত আছে, ভাতগুলো নষ্ট হবে, ভাতই খা, খাবেই না। সেই জন্য আবার দেখো পাস্তা বসিয়েছি। তো পাস্তা করাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ অনেকবার শেয়ার করেছি, পাস্তা করার কি শেয়ার করব, সেই জন্য শেয়ার করলাম না। আর পাস্তাটা দেখো বেশ পরিমাণে অনেকটাই আছে, যেহেতু ভাত খাবে না পাস্তাটা খেয়েই থাকবে, ছেলে মেয়ে দুজনই খাবে। আর আমি খুব একটা যে খাই তা না, কিন্তু একটু তো টেস্ট করব যেহেতু বানিয়েছি। তো দেখো পাস্তাটা একদম আমার হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি হাজব্যান্ডের জন্য। ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে।